রসগোল্লা কত? ও এটা হচ্ছে তিনশো ফিটের বিশ্ববিখ্যাত ল্যাংচা মিষ্টি।
দেখা যায় তো অন্যরকম লাগছে।
শুয়ে রয়েছে আর কি, খাইনি, দাঁড়ান। তো এখন খাওয়া হচ্ছে। তো ভাই বলেন, আমাদের এই তিনশো ফিটের হাঁসের মাংস কেমন লাগলো আপনার কাছে?
সেই স্বাদ, ঠিক যেন
সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ,
সেই গ্রামের গ্রামের বাড়ির সেই একটা স্বাদ, মাটির চুলোর যে গন্ধ, অনেকটা সেরকম।
আচ্ছা ধন্যবাদ। দেখি আমি একটু খাইয়ে দেখি।
হ্যালো সবাই, স্বাগতম হাসান এক্সপ্লোরে। তো আজকে আমরা যাচ্ছি ঢাকার তিনশো ফিটের নীলা মার্কেটে। শুনলাম এখানে নাকি অনেক বড় বড় সেলিব্রিটিরা যায় হাঁসের মাংস খেতে। তো তাই আমরাও আজ হুট করে বের হলাম, দেখি দুর্ভাগ্যবশত হলেও কোনো সেলিব্রিটির দেখা পাই কিনা। তো আমরা এখন রওনা করলাম বসুন্ধরা আবাসিক এলাকা থেকে এবং আমার সাথে আছেন আমার এক বড় ভাই, বন্ধুর মতোই বলা যেতে পারে। তিনি আজকে হয়েছেন আমাদের এই ট্রিপের ড্রাইভার এবং আমি তার প্যাসেঞ্জার। তো আজকের ওয়েদারটা ছিল জোস, প্রচুর উপভোগ করার মতো ওয়েদার। বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তিনশো ফিট নীলা মার্কেটে যেতে আমাদের পনেরো মিনিটের মতো সময় লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমার বিশ্বাস আপনিও অনেক উপভোগ করতে পারবেন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম নীলা মার্কেটে। এখানে একটা বড় সাইনবোর্ড দেখা যাচ্ছে এবং এটা লেখা আছে বিরাট গরু ছাগলের হাট। আরে কথাটা কেমন হয়ে গেল না, গরু ছাগলের বিরাট হাট। আচ্ছা যাই হোক, তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মার্কেটের একদম ভিতরে। এটা শুধু একটা মার্কেট না, এখানে ছোট একটা মেলাও বসে। এখানে প্রায় প্রতিদিনই মেলা বসে। আর এখন আপনারা যেই ভিউটা দেখছেন এটা হচ্ছে বিকাল হবার ঠিক একটু আগেই নেয়া, কারণ পুরোপুরি বিকাল টাইম হলেই এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে। আর সেই সময় মানুষের ধাক্কাধাক্কিতে ভিডিও করা অনেক কঠিন হয়ে যায়। একটু পরেই এই জায়গাটা বেশ জমজমাট হয়ে উঠবে, তাই আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র পাবার পাশাপাশি প্রায় সকল বয়সের লোকের জন্যই বিনোদনের ব্যবস্থা আছে। আর এখানে ঘুরতে আসা পোলাপাইনগুলা এত মজা করতেছে যে ওদের এই মজা করা দেখলে সেই ছোটবেলার কথা মনে পড়ে। দেখেন কি অবস্থা। তো অনেকক্ষণ তো দেখলাম এখানের কেমন অবস্থা, চলুন দেখি আর কি কি পাওয়া যায়। তো মেলার এই সাইডটাতে আছে বিভিন্ন রকমের কসমেটিক্স, কিন্তু এগুলো আমার দেখে লাভ নাই, কারণ I am single. যারা মিঙ্গেল তারা এসব দেখতে পারেন।
ডাভ কি সাবানের থেকে আলাদা? জানতে।
ভাই এগুলো কত করে ভাই?
আপনার এখানে যা আছে সবগুলো একশো বিশ, শুধু এটা ষাট, এটা ষাট, এটা একশো, এটা একশো, এটা আশি, আর যা আছে একশো বিশ।
একশো বিশ।
ভাই এটা সারা বাংলাদেশ গ্যারান্টি, এরকম পাইবেন না, কারণ এটা আমাদের একশো ছয় টাকা পড়া যায়, আর খরচা মিলে একশো আট টাকা পড়তো আর কি, বারো টাকা লাভ করবো আমরা, ওই রকম বেশি প্রফিট করি না, বুঝতে পারছেন ভাই?
এই জায়গাটা বেশ জনপ্রিয় হওয়ার জন্য এখানের জিনিসপত্রের দাম একটু বেশি। আর দোকানদারের কথা শুনে আমি তো অবাক, এরা নাকি এত কম লাভ করে। তো অবশেষে আমার বড় ভাই অনেক দর কষাকষি করে তার প্রিয়তমার জন্য এক গুচ্ছ চুড়ি কিনলেন।
দাম জিগান, দাম জিগান, দাম জিগান, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
তিনশো ফিট আসবো আর মিষ্টি খাবো না, সেটা তো হয় না ভাই। এখানে প্রচুর পরিমাণে মিষ্টির দোকান আছে। তো চলুন দেখি এখানে মিষ্টির কি অবস্থা।
কি রস রসগোল্লা
এক কেজি কত? রসগোল্লা কত?
পিস কত?
তিরিশ। আর এইটা কি?
বড় এটা তো কালোটাই তো,
কালো জাম। ল্যাংচা কোনটা ভাই? এটা পিস কত? খাবেন নাকি?
ওইটা তো ভাবতেছি কি খাবেন?
সাদা খাবেন না কালা খাবেন?
না, আমি সাদাই খাবো।
আচ্ছা, এই ল্যাংচা কত?
একটা নেবেন? একটা নেবেন?
হ্যাঁ, এক একটা ল্যাংচা দেন।
একটা দেন, একটা দিয়ে দুজনে খাই। আর একটা চামচ দিন।
ও এটা হচ্ছে তিনশো ফিটের বিশ্ববিখ্যাত ল্যাংচা মিষ্টি।
আবার দেখা যায় তো অন্যরকম লাগছে। দাঁড়ান।
শুয়ে রয়েছে আর কি, খাইনি, দাঁড়ান।
এরপর আমরা খেতে আসলাম তিনশো ফিটের সেই বিখ্যাত হাঁসের মাংস। এখানে প্রচুর পরিমাণে হাঁসের মাংস বিক্রি হয়। তো আপনারা দেখছেন এখন রান্না করা হচ্ছে সেই গ্রামের মতো মাটির চুলোয় হাঁসের মাংস। আসলে মাটির চুলোয় রান্না করা যে কোনো খাবারের স্বাদই আলাদা। তো আমরা এখন হাঁসের মাংস ট্রাই করব।
এই হচ্ছে তিনশো ফিটের হাঁসের মাংস, যেখানে পাঁচ পিস মাংস থাকে। এই প্লেটটার মূল্য দুইশো পঞ্চাশ টাকা।
তো এখন খাওয়া হচ্ছে। তো ভাই বলেন, আমাদের এই তিনশো ফিটের হাঁসের মাংস কেমন লাগলো আপনার কাছে?
সেই স্বাদ, ঠিক যেন
সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ,
সেই গ্রামের গ্রামের বাড়ির সেই একটা স্বাদ, মাটির চুলোর যে গন্ধ, অনেকটা সেরকম।
আচ্ছা ধন্যবাদ। দেখি আমি একটু খাইয়ে দিই। হুম,
আসলেই অসাধারণ স্বাদ, মনে হচ্ছিল গ্রামের বাড়ির রান্না খাচ্ছি। তো এখন পুরো বিকেল গড়িয়ে আর এখনই তিনশো ফিটের মেলা জমে উঠেছে। চারদিকে প্রচুর পরিমাণে মিউজিক আর মানুষের ঢল।
এ এখন জমছে। ওই দেখ, ওই দেখ, মারামারি লাগছে, মারামারি লাগছে, মারামারি লাগছে।
তো ভিউয়ার্স, আজকের মতো শেষ হলো আমাদের তিনশো ফিট নীলা মার্কেট ভ্রমণ। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে এই লাইফস্টাইল ব্লগ। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন এখানে ঘুরতে, তাহলে প্রচুর মজা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন হাসান এক্সপ্লোরে, যাতে পরের ভ্রমণে আপনিও থাকেন আমাদের সাথে।